আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই হোটেল থেকে চেক আউট করে চলে যাচ্ছি সামারকান্দের উদ্দেশ্যে। এই যে আমার পিছনে দারুণ একটা ইয়া ছিল, ডুমুর ফল, তিন ফলের গাছ দেখতে পাচ্ছেন। সো আমরা আজকে চলে যাব সামারকান্দের উদ্দেশ্যে। এখান থেকে আমরা পাঞ্জেকেন্ট বর্ডারে যাব। পাঞ্জেকেন্ট বর্ডার থেকে তারপরে আমরা চলে যাব সামারকান্দ। এখান থেকে আনুমানিক তিনশো কিলোমিটার দূরে। সো আমাদের থেকে শেয়ার ট্যাক্সিতে ভাড়া নেবে বিশ ডলার। এখান থেকে আমরা যাব ট্যাক্সি স্ট্যান্ডে। এই যে আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে, এই যে আমার লাগেজ। সো চলুন যাই, যেতে যেতে আপনাদেরকে ফুল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তাজিকিস্তানের রাস্তায় বৈদ্যুতিক বাস চলে, যেমন সামনেই দেখতে পাচ্ছেন আপনারা, এটা ইলেকট্রিক বাস। এটা দেখতে অনেকটা ট্রামের মতোই।
আমরা এখন যাব তাজিকিস্তানের সেন্ট্রাল মসজিদে। Brother, central Masjid how many distance from here?
Yes. Uh, maybe five kilometers.
Five kilometers.
Yes, I think so.
This is the biggest masjid in
Yes, it's the biggest masjid in South Asia. Yes,
South Asia.
South Asia. Yes, yes.
Okay, biggest.
It's the biggest.
এটা হচ্ছে সাউথ এশিয়া বা Central Asia or South Asia?
C- Central, Central. Yes.
Central Asia, okay.
Sorry, sorry.
এটা সেন্ট্রাল এশিয়ার বিগেস্ট মসজিদ এবং এত জাঁকজমকপূর্ণ, এত সুন্দর, আপনাদেরকে আমি দেখাবো। এই মসজিদটা না দেখা পর্যন্ত আমার ভালো লাগতেছিল না, যে জাস্ট কখন যাব এখানে ওয়েট করতেছিলাম। তো ব্রাদার আমার ফ্রেন্ড, সে আমাকে নিতে চলে আসছে সকাল সকাল। সো আমরা এই মসজিদে আগে যাব, তারপরে আমাদের দিনের জার্নিটা শুরু করব। Somoni Square, right?
Yes, yes, Somoni Square.
This is the famous place of Tajikistan, central central Dushanbe.
This is center, center Dushanbe.
এটা দুশানবের সেন্ট্রাল। আর এইটা হচ্ছে এই যে তাজিকিস্তানের ফ্ল্যাগটা, দেখেন কত চমৎকার। তো এই রাস্তাটা দেখেন, এই যে রাতের বেলায় এই যে এই লাইটগুলো একদম, এই যে এগুলো খুব সুন্দরভাবে লাইটিং করা থাকে, খুব চমৎকার ভাবে। আর রাস্তাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। আর এই পাশে ওয়াকওয়ে দেখেন, এই যে এগুলোতে রাতের বেলায় লাইট জ্বলে।
দেখেন কত সুন্দর একটা ভিউ, শহর থেকে একটু সাইডে আসতেই পাহাড়ের যে সুন্দর যে দৃশ্য মনোমুগ্ধকর, সেটা আপনারা দেখতে পারবেন। আর এই তো প্রথম লোক এই মসজিদের, মাশাআল্লাহ বিশাল একটা মসজিদ, দূর থেকে দেখতেই পারতেছেন কতটা সুন্দর। এই মসজিদে একসাথে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। ভাবা যায় কত বড় এবং সুন্দর একটি মসজিদ। দুই হাজার এক সালে এটির কাজ শুরু হয় এবং এটা মূলত কাতার সরকারের একটি উপহার ছিল। Dushanbe Grand Mosque একটি অনন্য স্থাপত্য নিদর্শন, যা শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র হিসেবে নয়, তাজিকিস্তানের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত। এই মসজিদটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল তাজিকিস্তানের জনগণকে একটি বড় পরিসরের উপাসনাস্থল প্রদান করা, যেখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারে।
বিশেষ করে ঈদ, রমজান এবং অন্যান্য ইসলামিক উৎসবের সময়। Dushanbe Grand মসজিদটি ইসলামী এবং আধুনিক স্থাপত্যের মিলন ঘটিয়েছে। মসজিদের চারটি সুউচ্চ মিনার রয়েছে, যা পুরো শহরের মধ্য থেকে সহজেই দৃশ্যমান। এই মিনারগুলো ইসলামিক স্থাপত্যের প্রাচীন ঐতিহ্য বহন করে। মসজিদে রয়েছে বিশাল গম্বুজ, মার্বেল পাথর এবং ইসলামিক ক্যালিগ্রাফির মনোমুগ্ধকর কাজ। মসজিদের চারপাশে বড় একটি কমপ্লেক্স রয়েছে, যেখানে মসজিদ ছাড়াও অন্যান্য শিক্ষা ও সামাজিক কেন্দ্র রয়েছে। এতে ইসলামী শিক্ষা প্রদান এবং সামাজিক কর্মকাণ্ডের জন্যও ব্যবস্থাপনা রয়েছে। মসজিদটি শুধুমাত্র উপাসনার স্থান নয়, এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেও কাজ করে।
আমরা এখন আছি সেন্ট্রাল এশিয়ার সবথেকে বড় এবং সুন্দর মসজিদে। তো এই যে দেখেন আমার পিছনেই মসজিদ, মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইডটা, এখানে একটা ফাঁকা স্পেস আছে অনেক। এই যে এটা হচ্ছে মূল মসজিদ, এটার ভিতরে আমরা ঢুকবো। আর এটা হচ্ছে পিছনের ফটক, দরজা। তো চলুন মসজিদটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে মূল মসজিদের মেইন ফটক, আর এটা হচ্ছে মসজিদ চত্বর। পিছনেই পাহাড়, হ্যাঁ এটার পিছনেই পাহাড়। এগুলো হচ্ছে গেট, দেখেন কত সুন্দর করে সাজানো। এই যে এখানে একটা জিনিস কি, সৌদি আরবের মতো, মানে সৌদি আরবের মসজিদগুলোতে দান বাক্স নাই, বাট তাজিকিস্তান আর উজবেকিস্তানের মসজিদগুলোতে দান বাক্স থাকে। এ হলো মসজিদ, জুতা রাখার অনেক জায়গা রাখা আছে মাশাআল্লাহ। যদিও অন্ধকার, বাট এটা কিন্তু মেইন পার্ট না, এটা হচ্ছে বারান্দা, but small hall. Okay, this is big hall. Okay, এটা হচ্ছে স্মল হল। এটা আমার ফ্রেন্ড আমাকে দেখাচ্ছে। ক্লোজ, সে দরজা বন্ধ, আমাকে কোনো দরজা দিয়ে ঢোকা যায় কিনা সেটা সে চেষ্টা করতেছে।
Maybe on other side open.
ও ওকে ওকে ওকে, এই সাইডটাতে বন্ধ আছে, অন্য সাইডটাতে সম্ভবত ওপেন। সো চলুন দেখি। মসজিদটা সাধারণত শুধু শুক্রবারে ওপেন করা হয়। সো আমি ফরেনার দেখে উনি আমাকে খুলে দিছে, জাজাকাল্লাহ। তো দেখেন মসজিদটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলার ঘর, মানে ভিতরে প্রবেশ করতে যেন মনটা কেমন চেঞ্জ হয়ে যায়। আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর কারুকাজ। পিছনের ক্যামেরায় আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর করে কারুকাজ করে রাখছে, এই লাইটগুলোতে পর্যন্ত কারুকাজ করে রাখছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে মেইন মসজিদের মেইন চেম্বার, মেইন ফটক। দেখেন কত সুন্দর করে কারুকাজ করে রাখছে, মাশাআল্লাহ। এটা শুধুমাত্র শুক্রবারে ওপেন করা হয়, বাকি সব দিন বন্ধ থাকে। এই যেগুলো হচ্ছে সাউন্ড সিস্টেম, এগুলো হচ্ছে সাউন্ড সিস্টেম খুব সুন্দরভাবে করা হয়েছে যাতে না বোঝা যায়। মসজিদটা আজকে বন্ধ, তো ওনারা আমার জন্য শুধু ওই যে উনি ওপেন করে দিছে জাস্ট দেখার জন্য আমাকে। মাশাআল্লাহ কতটা সুন্দর, জাস্ট একটু দেখাই আপনাদেরকে। আমি যদি একটু মেইন যে মিম্বার আছে ইমামের, ওইটাতে না গেলে আসলে আমার মনটা ভালো লাগবে না। এইখানে দেখেন স্টিলের মধ্যে খুদাই করে অ্যারাবিক লিখে রাখছে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে মেইন যে গম্বুজ ওইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা হচ্ছে মেইন যে মেম্বার সেটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর করে লাইটিং এর লাইট যে এটার ভিতরেও কারুকাজ করে রাখছে। ইয়া সবুর। ওকে ওকে, ডাকতেছে আমাকে, অনেক লেট হয়ে গেছে এই জন্য। সো চলুন যাই।
এখন পর্যন্ত মক্কা শরীফ এবং মদিনা শরীফের পরে আমার দেখা সবথেকে সুন্দর এবং নিখুঁত কাজের যে মসজিদ সেটা হচ্ছে এই মসজিদটি, এবং এটার যে লোকেশন সেটাও দেখেন কত চমৎকার। বাহিরে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবেন।
Chorba place.
চরবা প্লেস, তো চরবা প্লেস থেকে আমি গাড়ি নিছি। সো এখান থেকে জন প্রতি পনেরো ডলার নেয়, বাট আমি সামনের সিটটা চাইছি, সো সামনের সিট আমাকে দিতে হবে বিশ ডলার। সো এই যে দেখেন আমার পিছনে সে হচ্ছে ড্রাইভার, সো সে আমাকে নিয়ে যাবে।
Ah,
দুশানবে ওয়েস্ট বাস স্টেশন থেকে আমি যাব পাঞ্জেকেন্ট বর্ডারে। পাঞ্জেকেন্ট বর্ডার থেকে তারপরে একটা ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব সামারকান্দের উদ্দেশ্যে। সো এখান থেকে যেতে যেতে আমাদের আনুমানিক তিন ঘন্টা লাগবে। ট্যুরিস্টদের কাছে ওরা অনেক বেশি ভাড়া ডিমান্ড করে, সো আপনারা অবশ্যই অবশ্যই দামাদামি করে নেবেন।
আমার কাছে প্রথমে অনেক বেশি ভাড়া চাইছিল, তারপরে আমার সাথে যে ড্রাইভার ছিল আমার ফ্রেন্ড, ও দামাদামি করে একদম পনেরো ডলারে ঠিক করে দিছিল পার সিট, বাট আমি সামনে বসার কারণে পাঁচ ডলার বেশি নিছে। এখানে একজন বাঙালি ভাই পেয়ে গেছি, উনিও ফ্যামিলি নিয়ে আসছে। সো আমার সাথে উনি দেখা হওয়ার পরে উনিও সেম আমার ট্যাক্সিতে চলে আসছে। সো জার্নিটা মোটামুটি ভালোই হবে। এই জায়গাটার নাম হলো বারজুব এরিয়া, দুশাম্বের উত্তরে অবস্থিত একটি সুন্দর ও জনপ্রিয় ছুটি কাটানোর জায়গা, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর ধারে অবস্থিত হোটেল ও রিসোর্টের জন্য বিখ্যাত। এটি দুশাম্বে থেকে প্রায় দশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং শহরের ব্যস্ততা থেকে দূরে শান্তি ও প্রাকৃতির মাঝে কিছু সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। বারজুব রিভার বারজুব নদী এলাকার কেন্দ্রীয় আকর্ষণ। নদীর তীরে হোটেল, কটেজ এবং রিসোর্টগুলোর অবস্থান। এখানকার রিসোর্টগুলোতে সুইমিং পুল, স্পা এবং রেস্টুরেন্টের সুবিধাও পাওয়া যায়। তাজিকিস্তানের মানুষ সাধারণত জুন থেকে আগস্ট পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি কাটায়। তখন তারা ফ্যামিলি এবং আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব নিয়ে এই বারজুব নদীর তীরে বিভিন্ন রিসোর্টে তারা চলে আসে এবং তাদের সেই ছুটির সময়টা তারা একাকীভাবে এনজয় করে।
স্থানীয় একটা বাজারে আমরা একটু ব্রেক নিছি আমাদের গাড়ি সামারকান্দ যাওয়ার পথে। তো এখানকার লোকাল, সরি ননির আমাকে সবজি কিনতে বলতেছে, তো আপনাদেরকে একটু লোকাল সবজি দেখাই। এগুলো কি, এগুলো কি কি বলে, কি এগুলো? এগুলো মনে হয় আমাদের দেশে লেটস পাতা হয়, এগুলোর বড় প্রজাতি এরকম কিছু একটা হবে। এগুলো যেন কি সামনে সব এগুলোই মানুষ সেল করতেছে। No no thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ একটা দৃশ্য। দেখেন কত সুন্দর করে আল্লাহ তাআলা পৃথিবীটা বানাইছে। আমরা যখন তাজিকিস্তানে আসছিলাম তখন রাত হয়েছিল, অনেক রাত, কোনো ধরনের ফুটেজ আমরা নিতে পারি নাই। এই জন্য আমরা সকালবেলায় এই রুটটা আবার অতিক্রম করতেছি, যেটা হচ্ছে দুশাম্বে থেকে পাঞ্জেকেন্দ বর্ডার পর্যন্ত। একটু পরপর টানেল আর দারুণ এক অনুভূতি। এই রাস্তাটা জার্নিতেই আপনার এই দুশাম্বে বা তাজিকিস্তান সফরের মূল আকর্ষণ বলা যেতে পারে। এটি আসলেই অন্যরকম এক অভিজ্ঞতা। বিশেষ করে শীতকালে যখন চারপাশের পাহাড়গুলো বরফে ঢেকে যায়, তখন পুরো পথটি যেন এক শ্বেতশুভ্র পৃথিবী। রাস্তার প্রতিটি মোড়ে নতুন নতুন দৃশ্য অপেক্ষা করে। উঁচু পাহাড়ের শিখরগুলো বরফে ঢেকে আছে, আর নিচে গভীর উপত্যকা। আপনি যেখানেই তাকাবেন সাদা তুষারের একটি প্রাকৃতিক কার্পেটের মতো আপনার চোখে ধরা দেবে। এই পথটি পাড়ি দেওয়ার সময় শীতের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করা যায়। বিশেষ করে সূর্য যখন বরফের উপর আলো ফেলে তখন সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর।
চলে আসছি তাজিকিস্তানের একটা গ্রামে। এখানকার গ্রাম অঞ্চল আপনাদেরকে দেখাবো। দেখেন মাটির ঘর, উপরে ইটের মতো কনক্রিট টনক্রিট দিয়ে এই যে মাটি টাটি দিয়ে ল্যাব দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম, how are you?
How are you? How are you?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Салом алейкум.
আসসালামু আলাইকুম।
Қанд зади шекот ва
Your your teeth is very nice.
Ah.
Assalamu alaikum. You are working here in this village? Oh, okay. Mashallah, mashallah. Very nice natural view. I'm from Bangladesh.
Oh, Bangladesh.
Yeah, you know Bangladesh?
Tajikistan.
Beside India. Oh, okay. Okay, bye bye. Assalamu alaikum. Tata. তো এটা একটা গ্রাম, গ্রামের মানুষরা খুব সহজ সরল, তারা আসলে এত নয় ছয় কিছু বুঝে না, খুবই সহজ সরল, খুবই ভালো মানুষ, দেখলেই আসে। এ দেখেন ঘর বানাইতেছে, এই সুরকি মুরকি এগুলো একসাথে করে দেখেন ল্যাপসেপ দিয়ে রাখছে, কি অবস্থা। এই যে মাটির ঘর, কাঠ মাটি যা যে যা পারে, আবার নিচে দিছে পাথর, এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, আসসালামু আলাইকুম। ওকে চলেন যাই, এদিকেও গ্রামটা অনেক সুন্দর, বাট আমাদের হাতে সময় নেই। পাঞ্জেকেন্ট শহর এটা।
میگم که هر آدم که با خوردن ممکن. آن تاکسی میشون نمرتون میتونن زنگ
এখান থেকে আর বিশ কিলো না, বিশ কিলো বর্ডার। দেখেন এখানকার মানুষজন। তাজিকিস্তান থেকে উজবেকিস্তানের বর্ডারে পৌঁছালাম। এই যে বর্ডার, আমার পিছনে আমার লাগেজ, আর আমার সাথে এক বাঙালি ভাই আছে, উনি ভাবিকে নিয়ে আসছে। সো বর্ডারের এক্সপিরিয়েন্স হচ্ছে উজবেকিস্তান তাজিকিস্তান ওগুলা বর্ডার ক্রস করলে কিছুই ওরা জিজ্ঞেস করে না, পাসপোর্ট দেখে জাস্ট সিল মেরে দেয়। কই যাবেন, কই আসছেন, কই খাইছেন, তাদের এইসবের কোনো হেডেক নাই। জাস্ট দেখবে পাসপোর্ট, ভিসা দেখবে, সিল মেরে দিবে, বাস, দ্বিতীয় কোনো কথা নাই। এটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। ল্যান্ড পোর্টেও যে এত ইজিলি ট্রাভেল করা যায়, এটা আমি এই ফার্স্ট টাইম। অন্যান্য কান্ট্রিতে গেলে কিছু না কিছু জিজ্ঞেস করে, বাট ওরা আসলে ইংলিশ বুঝেও না এবং কিছু জিজ্ঞেসও করে না, জাস্ট পাসপোর্ট দেখে সিল মাইরা দেয়, শেষ। এটা হচ্ছে ল্যান্ড বর্ডার। বর্ডারের ভিতরে কোনো ধরনের ভিডিও নিষেধ। এখানে একটা টয়লেট আছে আর এখানে একটা খাবার হোটেল আছে। এটা হচ্ছে উজবেকিস্তানের পার্টে, হ্যাঁ, তাজিকিস্তানের পার্টে এরকম কিছু নাই। সো তাজিকিস্তানের পার্টে হচ্ছে যে আপনার বর্ডার থেকে একটু দূরে, প্রায় বিশ কিলোমিটার দূরে হচ্ছে পাঞ্জেকেন্ট সিটি, ওখানে গিয়ে আপনারা থাকতেও পারবেন, প্লাস হচ্ছে চাইলে খাবার দাবার বা গাড়িও বুক করতে পারবেন। বর্ডার থেকেও করতে পারবেন, আবার পাঞ্জেকেন্ট সিটি থেকেও করতে পারবেন। এখান থেকে এই যে গাড়িটা নিয়ে নিছি, এটা হচ্ছে পাঞ্জেকেন্ট বর্ডার, উজবেকিস্তানের সাইড। সো এখান থেকে আমাদেরকে সামারকান্দ আমাদের হোটেলে নিয়ে যাবে এক লাখ উজবেক সোম, ঠিক আছে? এটাকে বাংলা টাকায় বারো হাজার পাঁচশো দিয়া, আচ্ছা এটাকে বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে দিয়ে দিব। হ্যালো, নমস্তে, আসসালামু আলাইকুম। I am Muslim, you are Muslim? Yeah, আসসালামু আলাইকুম। তো আমরা এটা দিয়া এক লাখ উজবেক সোম, সো এটা বাংলায় কত আসে এটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
ষাট কিলো রাস্তা আমরা চলে আসছি এক ঘন্টা সময়ে মাত্র নয়শো টাকায়। এটা জাস্ট উজবেকিস্তান বলেই সম্ভব।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার হোটেল সামারকান্দে। সো খুবই সুন্দর, নিরিবিলি, একদম কোয়াইট একটা হোটেল। এখানে আপনি যদি সারাদিন ঘোরাফেরা করার পরে আমাদের খুব নিরিবিলি একটা হোটেল দরকার হয় যেখানে আমরা রেস্ট নিব বা ঘুমাবো। সো এরকমই একটা হোটেল। দেখেন এই যে পাখি ডাকতেছে, তাছাড়া আর কোনো কিছুর আওয়াজ আপনারা শুনবেন না। এটা হচ্ছে মূলত কাঠ দিয়ে তৈরি একটা স্থাপনা। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরার পিছন থেকে দেখাই, দেখেন পুরো ছাদ সহ মনে হয় কাঠের তৈরি, বাকিটা আমি জানি না, সম্ভবত ছাদের কাঠের উপরে টিনও হইতে পারে। বাট স্থাপনাগুলো মানে প্রাচীনকালের একটা স্থাপনা। এই সামারকান্দ যেহেতু প্রাচীন একটা শহর, সো এখানে এসে এরকম একটা স্থাপনায় থাকতে পারাটা আসলেই খুবই সুন্দর। দেখেন কারুকাজগুলো পুরোটাই কাঠের, মনে হচ্ছে যেন চিকন এই যে গাছগুলো আছে, এই গাছগুলো দিয়ে এরকম পুরো এই খুঁটি দেওয়া হয়েছে।
এখানে যেটা আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, আমার কাছে যে সোমনিগুলো আছে, জাস্ট এ মিনিট প্লিজ, আমাদের কাছে যে সোমনিগুলো আছে এটা হচ্ছে তাজিকিস্তানের কারেন্সি। সো এগুলো আমি হচ্ছে এখানে কোন একটা ব্যাংকের থেকে পিন
ওকে, সো কোনো একটা ব্যাংক থেকে আমি এই সোমনিগুলো চেঞ্জ করতে পারবো। এখানে পুরো শহরে, সামারকান্দ পুরো শহরে আপনারা কারেন্সি এক্সচেঞ্জের জন্য তেমন কোনো মানি এক্সচেঞ্জ পাবেন না। এগুলো মূলত ব্যাংক থেকে করতে হয় অথবা নির্দিষ্ট কোনো বর্ডারের থেকে করতে হয়। সো আমি এখান থেকে ডলার হলে চেঞ্জ করতে পারবেন, বাট যদি তাজিক সোমনি থাকে তাহলে করতে পারবেন না। সো আমি এখন ব্যাংকে যাব, গিয়ে এই তাজিক সোমনিগুলো চেঞ্জ করে হয়তো ডলার নয়তো সোম নিব। এই হোটেলের ভাড়া আমার থেকে নেওয়া হয়েছে পার ডে দুই হাজার বাংলাদেশি টাকা, দুই লাখ আঠারো হাজার সোমনি। সরি সোমনি না, ধর তাজিকিস্তান ঘুরে আসছি তো বারবার সোমনি চলে আসতেছে। তো এটা হচ্ছে আমার থেকে নিয়েছে দুই লক্ষ আঠারো হাজার উজবেকিস্তান সোম, বাংলা টাকায় দুই হাজার সামথিং বা আশপাশে হবে।